আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বুধবার 16 এপ্রিল। আজকে বিএনপির নেতারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টা Dr Yunus এর সাথে সাক্ষাৎ করতে এবং তাদের একটা বৈঠক হয় এবং বৈঠক থেকে বেরিয়ে ফখরুল ইসলাম, মির্জা ফখরুল সাধারণ সম্পাদক বিএনপি, তিনি হতাশা প্রকাশ করেছেন। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে তারা মোটেই সন্তুষ্ট নন। কিন্তু এখন প্রশ্ন, কেন সন্তুষ্ট নন? এটার কারণ হলো বিএনপি এতদিন যাবৎ তারা সরকারকে বারবার বলে আসছে, প্রেসার দিয়ে আসছে যে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করার জন্য, মানে কবে নির্বাচন হবে তার একটা তারিখ, এই টাইপের কিছু। কিন্তু এই সরকার তারা একটা ঘোষণা করেছে তারিখ, সেটা হলো যে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন। কিন্তু বিএনপি চাচ্ছে একটা পারফেক্ট একটা ডেট অথবা একটা মাস বলা যে ওই মাসে আমরা করব। এখন সমস্যা হচ্ছে যে এই সরকারের যে আরেকটা এজেন্ডা সংস্কার, এটা এখনো ঠিক হয়নি যে কি কি বিষয়ে সংস্কার হবে, কখন হবে, কতটুকু সময় লাগবে। এখন এইগুলো নির্ধারণ না করে সরকার এক্স্যাক্টলি ডেট বা মান্থ কিভাবে বলে? কারণ সরকার যদি বলে আমি এই মাসে করব এবং দেখা গেল যে সংস্কারের মধ্যে সম্পন্ন হয় নাই, তাহলে সরকার তো বিপদে পড়ে যাবে। তখন এই রাজনৈতিক দলগুলোই বলবে যে ইউনূসের কথা ঠিক নাই, হ্যাঁ এরা বেইমানি করছে, ঠিক মতো ইলেকশন দেয় নাই, হ্যান ত্যান অনেক কিছু বলবে। তো এখন সংস্কার, বিএনপি সংস্কারের দিকে তার খুব একটা জোর নাই। তারা বলতেছে যেই ক্ষমতায় আসবে তারা সংস্কার করবে, মানে এগুলো হইলো একটা মোলা। মানে বিএনপির এই কথায় যে মানুষ বিশ্বাস করতেছে বা করতেছে না, এগুলো তারা বদার করতেছে না। এখন এই সরকার হয়তো একটা ডেট দিয়ে দিতে পারে এবং যদি এর মধ্যে সংস্কার সম্পন্ন না হয় তাহলে তড়িঘড়ি করে দায় সারা করে একটা কাজ করে ফেলতে পারে। কিন্তু আরও দল যেগুলো আছে, বিশেষ করে এনসিপি, নাগরিক পার্টি, জামাত, তারা চাচ্ছে যে সংস্কারটা যাতে ঠিক মতো হয়, মানে এত তাড়াহুড়ো কেন? এখন বিএনপির তাড়াহুড়ো কারণ তারা মনে করতেছে যে তাদের জনপ্রিয়তা থাকতে থাকতে আওয়ামী লীগ আসার আগেই মোটামুটি কাম সেরে ফেলাম। কিন্তু মানুষের মনে এটাও প্রশ্ন আছে যে তারা সরকারে না থাকা অবস্থায় সরকারের কাছাকাছি থেকেই যে অবস্থা তাদের, চাঁদাবাজি, দখলবাজি, এইগুলোরই তারা ফিরাইতে পারতেছে না, সামলাইতে পারতেছে না, দেশ চালাইব কি করে তারা? এখন দেশ পরিচালনার তো আগে একটা প্রস্তুতিও দরকার হয়। তাদের দলের কি কোনো প্রস্তুতি আছে? কারা দেশ চালাবে? ওই তো পুরান মাল যারা আছে, বস্তা পচা লোকেরা, তারাই চালাবে।
নাকি তাদের নতুন কোনো আয়োজন আছে? তাদের দলের মধ্যে কোনো সংস্কার আমরা দেখি নাই। এখন পাবলিক হয়তো বুঝতেছে যে মানে এদের হাতে ক্ষমতা দেওয়া মানে হইলো মানে আমও যাবে ছালাও যাবে। এবং আমরা ইতিমধ্যে দেখছি নারায়ণগঞ্জেও সমাবেশ হয়েছে এবং সেখানে দাবি করা হয়েছে যে ইউনূসকে কমপক্ষে 3 বছর থাকতে হবে। এখন এই বিষয়গুলো উত্থাপন হচ্ছে কেন? এবং সোশ্যাল মিডিয়ায় প্রায় দেখবেন এইসব নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে। কেউ বলছে 3 বছর, কেউ বলছে 5 বছর ইউনূসকে থাকতে হবে। এই প্রশ্নগুলো আসছে এই জন্য কারণ মানুষ যে বিকল্প শক্তি, আওয়ামী লীগের বিকল্প শক্তি বিএনপি, তাদেরকেও মানুষ বিশ্বাস করতেছে না। এখন তাদের যদি বিশ্বাস করত তাহলে মানুষ কিন্তু চাপ দিত, বলতো না তাড়াতাড়ি নির্বাচন দাও। তারা মনে করতো ব্যাটার হবে বিএনপি, কিন্তু মানুষ ভাবতেছে ব্যাটার হবে না এরা, যার ফলে ইউনূসকে যতদিন রাখা যায় ততদিন ভালো, এটা অনেকে মনে করতেছেন। এখন বিএনপি যদি বেশি চাপ দেয়, তারা ইতিমধ্যে হুমকিও দিয়ে রাখছে যে তারা আন্দোলনে যাবে, কিন্তু বেশি চাপ দিলে ইউনূস সরকার কি করবে? ইউনূস সরকার হয়তো বলতে পারে মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচছি। তখন এই যে নাগরিক এবং জামাত, যাদের মধ্যে খুব সখ্যতা দেখা যাচ্ছে এখন, তারা দুই দল মিলে অথবা কিছু ইসলামী দলকে নিয়ে আবার নতুন কিস্তি মাত করতে পারে, এবং এই কিস্তি মাত করে তখন দেখা যাবে ক্ষমতায় তারা গিয়ে বসে আছে, আর বিএনপি বসে বসে ওই যে আঙ্গুল চুষবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।